বন্ধুগণ, ও বন্ধুগণ, আমার দেখিয়াও তোমরা বুঝতে পারো এক জায়গায় আইছি। এখন তোমরা মনে হাজারটা প্রশ্ন, কই আইছি, কেনে আইছি। বন্ধুগণ, তোমরা তো জবাব দিমু, কারণ তোমরা আমার বন্ধুগণ। তো প্রথমেই দেখতে পারো আমি খুব সুন্দর একটা পার্লারে আইছি। এখন তোমরার মধ্যে প্রথম প্রশ্ন, আমি কোন পার্লারে আইছি? আমি আইছি দেবস পার্লারে, যেটা হইল গিয়ে আমরা শ্রীভূমি ইউনিয়ন ব্যাংকের ঠিক অপোজিট সাইডে। মানে আমি তারার ফার্স্ট আউটলেট আইছি, তারার কিন্তু দুইটা আউটলেট আইছি। কেনে আইছি চলো এটাও জানবায়।
শুনো না, ডিটেন হইব তো? আমি একটু ডিটেন করতে আসলাম।
বন্ধুগণ, চলো তোমরারে কই পার্লারে কেনে আইছি। জানো বন্ধুগণ, এখন যা রৌদ্র পড়ছে, রৌদ্র পড়ছে দেখে ঘরে বই থাকলে তো হইতো না, কাজকর্ম তো করতেই লাগবো। তো আমার মুখটা একটু কালা কালা হয়ে গেছে। যেই আমার মুখটা কালা কালা হয়েছে, ঘরে সবাই খালি আমারে কালিন্দি কালিন্দি ডাকে। তো আমার একদমই ভালো লাগে না, আমিও চট করে আই গেছি পার্লারে। আর বন্ধুগণ, জানো নি, কিছু কিছু পার্লারও আমরার মুখের উপরে কোন প্রোডাক্টটা ইউজ করে এটা দেখায় না, সব কিছু রেডি থাকে, জাস্ট আনিয়া তারা অ্যাপ্লাই করে। আমার একদমই ভালো লাগে না। আমি চাই কোন প্রোডাক্টটা ইউজ হয় এটার বিষয়ে আমি জানতাম, অনলাইনেও দেখতাম, বা এটাও জানা থাকলো আমি কোন প্রোডাক্টটা ইউজ করি। তো তারারে জিগাই দেখি তারা কিতা করে।
আমি একটু বালা ব্র্যান্ডের আর কি করতে চাই, তো তোমরা কিতা ব্র্যান্ডের নাম কইবে নি? অনেক পার্লারও যাওয়ার পরে নাম কইতে চায় না।
আমরা কোনো নাম কওয়া যায় না।
নাম কইবা? আচ্ছা।
রাগা, ডিটেনটার নাম হলো রাগা প্রফেশনাল।
ওহো।
আমরা সব কিছু মানে যে কোনো ফেসিয়াল কোর্স, হ্যাঁ, সব কিছু দেখাইও করা হবে।
আমার সামনে দেখাইয়া করবে না?
হ্যাঁ, একদম সবই তোমার সবই সামনে, আমরা কোনো কিছু মানে লুকাইয়া কিছু না।
দেখাইয়া, ঠিক আছে।
যে কোনো প্রোডাক্ট সামনেই করা হবে।
ঠিক আছে, চলো বন্ধুগণ, এখন আমরা দেখি কিরকম কিতা হয়।
বন্ধুগণ, আমি কিন্তু প্রথমবার পার্লারে আইয়া এরকম কিছু করাইলাম। আর পার্লার থেকে যদি তোমার এটা আশ্বাস দেওয়া হয় যে যে কোনো কিছু প্রোডাক্ট ইউজ করবো, তোমার চোখের সামনে ইউজ করবো, তো এইটা কত বড় শান্তি। শুধু যে কওয়া তা না, তারা কিন্তু যে প্রোডাক্টটা এখন আমার মুখে ইউজ করে, এটা কিন্তু আমার চোখের সামনে ডিবির থেকে নিয়ে ইউজ করে। তো এই প্রোডাক্ট কোন প্রোডাক্ট এটা আমিও নিজে দেখি লইলাম, আমিও গিয়ে অনলাইনে দেখতে পারবো প্রোডাক্টটা ভালো না খারাপ। তার সাথে সাথে আমারও একটা খুশি লাগলো যে আমার মুখে কোন প্রোডাক্টটা ইউজ করলাম এটা আমার জানা থাকলো। অনেক সময় আজ আমরা টাকা দিয়ে সব কিছু তো করি, কিন্তু কোন প্রোডাক্টটা ইউজ হয় আমরা মুখে আমরা এটাই জানি না। তো এটাই আর কি। আর তোমরা তো বুঝোই যে ঘোরাঘুরি করলে একটু তো মুখ কালা হয়, তো এটার লেগেই পার্লার আইছি। তো প্রথমবার যেহেতু আইছি, চলো একটু কথাবার্তা না কই একটু ফিল করি।
শিল্পানি, আপনি ডিটেন লাগাইয়া বুয়া দিলে আমি বুঝলাম না। কিতা করতে ডিটেন?
ডিটেন করতাম, ভাবছি একটু ক্লিন করি, জানোস নি, দৌড়াদৌড়ি থাকি না রোদ্রে রোদ্রে, আর মুখটা দিকে কালা হইতেছে।
ফেসে তো এমনি কিছু প্রবলেম নাই, জাস্ট একটু ট্যানিং ইয়ো।
হ্যাঁ।
কিন্তু ক্লিন আপটা নেই, ক্লিন আপটা তোর যেমন একটু টিনেজার 16, 17, 18 ইয়ার্স হলেই ঠিক আছে। তো যেহেতু আমরা 25 অ্যাবাভ, তো এটা ফেশিয়ালটা বেস্ট হয়, বুঝছো?
মানে আমার লাগে ক্লিন আপটা ঠিক না।
না, ক্লিন আপে মানে তুই রেজাল্টটা পাইতে না। ক্লিন আপটা বেসিক্যালি এটা একটা ক্লিন করার লাগে, এটা যেমন একটু টিনেজার্স লাগিয়া বেস্ট হয়। আর আমরা এইজের লাগে যেমন একটু ফেশিয়ালটাই ভালো, যেহেতু তোর স্কিনে কোনো প্রবলেম নাই, জাস্ট একটু মেনটেনেন্স, তো বেসিক কিছু ফেশিয়াল হইতে পারো।
এখন শুন না, আমার মুখের লেগে মানে এখন কোন ফেসিয়ালটা লইতাম একটু কও।
তোর তো যেটা দেখলাম, ফেসের মধ্যে তো কোনো প্রবলেম এরকম কিছু নাই, জাস্ট এটা একটু ট্যানিং এর প্রবলেম আছে। ট্যানিং এর প্রবলেম হলে কিন্তু ডিটেন ফেশিয়াল নিতে পারো, যেটা আমরা ডিটেন ফেশিয়াল আছে, লোটাসের এই ডিটেন ফেশিয়ালটা যেটা খুব ভালো হয় ট্যানিং এর লাগিয়া, যেহেতু তোর কোনো প্রবলেম নাই, তো এটা তোর ট্যানিংটাও রিমুভ করবো আর তোর স্কিনটা একটু হেলদি দিব আর কি একটা।
শুন না, আজ আমার একটা ধারণা, হ্যাঁ, মানে সবার কাছেই শুনি যে ফেসিয়াল করলে ভালো না, তো এটার বিষয় কিতা? মানে আমি তো জানি না।
মানে দেখ, এটা হলো একদম ভুল একটা কনসেপ্ট, যারা জানে না তারা এরকম একটা জিনিস, মানে ভুল জিনিসটাই তারা ধরে আনে। তো ফেসিয়াল মানে খুব দরকার প্রত্যেকটা, মানে অ্যাবাভ 25 যারা আছে বা এর নিচেও যারা আছে, তারা স্কিন বুঝে, স্কিনের উপর ডিপেন্ড করে, যেটা আমরা স্কিন দেখলেই আমরা বুঝিয়া কই, যার যদি ক্লিন আপের প্রয়োজন হয় তারা ক্লিন আপ করে, যদি তারা ফেসিয়ালের প্রয়োজন হয় তারা ফেসিয়াল আমরা রেকমেন্ড করি। তো ফেসিয়ালটা কেন দরকার? আমরা স্কিনে ন্যাচারালি এভরি 20-25 ডেজ পরে, মানে 1 মান্থের ভিতরে আমরা ডেড স্কিন হয়, এটা প্রত্যেকের হয়, মেল ফিমেল বোথ। হ্যাঁ, dead skin, black head, white heads, এগুলো জিনিস থাকে। তখন এটা রিমুভ করতে লাগে, তখনই আমরা যখন আমরা skin care, home care use করি, তখন এটা আমরা কাজ ভালো করে। তো এই জিনিসটা রিমুভ করতে গেলে আমরা ফেশিয়াল দিয়ে রিমুভ করতে লাগে। তো এই কারণে ফেশিয়াল একটা দরকার, যেটার থ্রুয়ে আমরা কি করবো, ডেড সেল রিমুভ হবো, black head, white heads, blood circulation ভালো হবো, প্লাস একটা গ্লো তো স্বাভাবিক দিবই। প্রিমিয়াম যেগুলো ফেশিয়াল আছে বা বেসিক ফেশিয়ালগুলোতেও আমরা একটা ভালো রেজাল্ট পাই। তো এই লেগে ফেশিয়াল দরকার। আর যারা টিনেজার্স আছে, হ্যাঁ, 16, 15, 18 এরকম, তারার স্কিনে এরকম কিছু প্রবলেম থাকে না, বাট স্কিনটারে মেনটেন করার লাগে সেম যেটা আমি বলছি ডেড সেল, তারার স্কিনেও কিন্তু ডেড সেল থাকে। তো ক্লিন আপ করলে তারা যেহেতু ফেশিয়ালের রিকোয়ারমেন্ট নাই, তো ক্লিন আপ করলে এই জিনিসটা তারার ক্লিন হয়ে যাব, তখন তারা যেটা হোম কেয়ার করবো এটা খুব ভালোভাবে কাজ করবো। এই লেগে ফেশিয়ালটা খুব দরকার।
মানে তোমার এখানে ফেসিয়াল স্টার্ট কত থেকে?
আমরা ফেশিয়াল মোটামুটি 800 থেকে স্টার্ট, প্রফেশনাল প্রোডাক্ট।
আর দুর্গাপূজার সময় তো শুনছি অফার থাকে।
তো পূজার সময় একটা অফার থাকে।
স্পেশাল অফার থাকে।
হ্যাঁ, এটা পূজার সময় অফার থাকে। আর পূজার আগে এবার আমরা ওখানে আপাতত আছে কোরিয়ান ফেশিয়াল, যেটা বেসিক কোরিয়ান ফেশিয়াল এটা আছে। আর সবেই একটা কোরিয়ান গ্লো স্কিন সবাই চায়।
কোরিয়ান স্কিন তো আমরা সবাই চাই।
আর আমরা দুর্গাপূজার আগে অ্যাডভান্স কোরিয়ান ফেশিয়াল যেগুলো আছে, এটাও আমরা দুর্গাপূজার আগে
আইজি ওরা নেই। তো দুর্গাপূজার সময় তো আমরা বিন্দাস সুন্দর অইয়া বাইরে দিতে পারবো।
তখন অফার থাকবো, তখন অফার থাকবো।
আর তোমরা একটু এই পার্লারের অ্যাড্রেসটা একটু কই দিও।
আমরা পার্লারের অ্যাড্রেস হলো, আমরা বেসিক্যালি শ্রীভূমিতে আমরা দুইটা আউটলেট আছে, যেটা মোটামুটি সবাই জানে। তো একটা আউটলেট যেটা ফার্স্ট আউটলেট, এটা হলো আমরা bridge road opposite union bank, আর সেকেন্ড আউটলেট যেটা, এটা হলো main road opposite Govt HS school.
বন্ধুগণ, তোমরা সবাইরে কইয়া রাখি, হ্যাপি কিন্তু আমার কলেজ ফ্রেন্ড, ঠিক আছে? আমি তো তাইর পার্লার আইসলাম শুধু ডিটেন আর ক্লিন আপ করার লাগি, বাট তাইর কাছ থেকে আইয়া জানতে পারলাম যে ক্লিন আপটা আমরার লাগিয়া না, মানে টিনেজারের লাগিয়া। তো তাই যেটা কইছে বেস্টই কইছে, তো আমি কইছি ঠিক আছে, আমি তো আইসলাম একটা করানি, তো ঠিক আছে, তুই যেটা কইবে এটাই বেস্ট। তো তাই যেটা কইছে এটাই। এখন আমি আই গেছি কিন্তু ফেসিয়াল করানি, ঠিক আছে?
তো এটাও কিন্তু আমার প্রথমবার ফেসিয়াল করাইলাম, তাও আমার বান্ধবীর পার্লারে। কিতা কিতা স্টেপ আছে তোমরা তো সব জানাই আছে, এখানে অতটা কিতা দেখাইতাম, এটা দেখাইলে তো ভিডিওটা অনেক লম্বা হইব। আমি শুধু জাস্ট ফিল করলাম, কারণ অত আরাম লাগে সত্যি বন্ধুগণ। তুমি ঘরের মধ্যে যাই করো নিজে নিজে করবাই, কিন্তু এখানে আওয়ার পর যে সময় করিয়া দিব আলাদাই আরাম। আরেকটা জিনিস দেখছি, তারার এখানে কিন্তু ওই যে ডিটেনের স্টার্টিং প্রাইস হইল গিয়া 199, এত কম দাম। তার সাথে সাথে ফেসিয়াল শুরু হয় তারার এখান থেকে মাত্র 799 থেকে, ঠিক আছে বন্ধুগণ। আর তারা কিন্তু মানে এত সুন্দর সুন্দর স্টেপগুলো করে, তারপর অত সুন্দর সুন্দর জিনিসও আছে। জাস্ট খালি জাস্ট ফেসিয়াল করিয়া দিলাম এরকম না, তারা কিন্তু অনেক মেশিনও ইউজ করে ফেসিয়ালের সময়। আর বহুত সময় থেকে আমার যে করিয়া দিছে বহুত সময় লাগছে, কিন্তু বহুত সময় লাগে, খুব সুন্দরভাবে করিয়া দেয়। তারপরে দেখুন আমার হোয়াইট হেড, ব্ল্যাক হেডস এটা বাইর করে। আমি তো প্রথমবার করাম, আমার চৌকি দিকে কিন্তু জল হয়ে গেছে। আমি তো তোমরা জানোই থ্রেডিংই করি না, এটা তো জল আইব। তো সব কিছু করার পরে চলো আমার ফাইনাল লুক দেখতে না, চলো ফাইনাল লুকটা দেখাই।
বন্ধুগণ দেখো, ফেসিয়াল করার পরে আমার ফাইনাল লুক কিরকম গ্লো বুঝতে পারলে দেখো। আমি শুনছি 3-4 দিন পরে গ্লো হয়, বাট আমারটা তো দেখো কিরকম গ্লো হয়। আর তোমরা আরেকটা জিনিস দেখাই, তারা পার্লারও আমি মানে আগে যে সময় আইসলাম দেখছিলাম উপরেটা ঠিকঠাক করা হয়, বাট এখন খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। চলো তোমরা একবার দেখাই। এই দেখো বন্ধুগণ, তারা নতুনভাবে কি সুন্দর করিয়া বানানি হয়েছে। তো এখানে জানতে পারছি বেসিক্যালি এখানে মেকআপ করা হয়। দেখো, ওয়াও, খুবই সুন্দর। আর তাইরে জিগাই চলো। ও এখানে নেলস, মানে এখানে লেখা আছে হ্যাঁ।
নেইল সেকশন। যেটা আমার এমনিতে একটু স্পেস খুব কম, তো এদিকে আমি একটু নেইল সেকশনটা এরকম স্টোরেজটা বানাইছি। সো আর এখানে আমরা নেইলের যেটা ফোল্ডিং টেবিল।
ওহো, আচ্ছা আচ্ছা, বুঝেই যান না আপনি।
এটা নেইলের ফোল্ডিং টেবিল, যেখানে আমরা এখানে ক্লায়েন্ট বয় এখানে সার্ভিস দেয়, নেইল দিয়ে করতে পারে।
নেইল করে।
এটা একটা ব্যাকগ্রাউন্ড, একটু রয়্যাল এস্থেটিক একটা ব্যাকগ্রাউন্ড।
ব্যাকগ্রাউন্ড ফটো খুব সুন্দর।
সো আর এখানে একটু আমরা এখনো কাজ বাকি রয়েছে, কিছু কিছু কাজ, যেটা আমিও খুব একটা বেশি সময় পাই না, তো একটু একটু করেই করতে লাগে কাজ, প্লাস এদিকের ক্লাস একসঙ্গে।
হ্যাঁ। সবকিছু একসঙ্গে দেখতে লাগে।
তো এখানে আমরা এখনো একটু কাজ রয়েছে, লোগো আর ফ্লাওয়ার্স এগুলা ডেকোরেশন করবো।
তো thank you তোরে, সত্যি আজকে ফেসিয়াল করিয়া পুরো আলাদা লাগছে। তো তার কাছে যেটা জানতে পারলাম যে ফেসিয়াল করাটা আমার লাগে খুবই ইম্পর্টেন্ট। তো আমি এরকম মাসে মাসে এখন করা তাই।
একদম একদম, একটা মাসে মাসে করাটা খুবই ভালো হয়। মাসে মাসে করালে তখন স্কিনটা ক্লিন থাকে, প্লাস যেটা তুই হোম কেয়ার করবে এটা খুব ভালোভাবে কাজ করতে পারবো, তো যেটা লিগে দরকার একটা মান্থলি করা।
ঠিক আছে, তো বন্ধুগণ আজকে লেগে I, bye bye.
Tata.
Tata.